আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার আদমদীঘি উপজেলার পুশিন্দা গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমি আপনাদের দেখাবো আমার গ্রাম। গ্রামের শুরুতেই চোখে পড়বে প্রাথমিক বিদ্যালয়। ছোটবেলায় আমি এই স্কুলে পড়াশোনা করেছি। এই বিদ্যালয় স্থাপিত হয়েছে 1911 সালে। আর এই বিদ্যালয়ের পাশেই রয়েছে একটি মসজিদ। এই মসজিদটি স্থাপিত হয়েছে 1895 সালে। মসজিদের পাশেই বড় একটি পুকুর রয়েছে।
এই পাড়ার নাম পুশিন্দা পশ্চিম বেগপাড়া। বাংলার সীমাহীন সবুজের সমারোহ আমাদের মুগ্ধ করে আবহকাল ধরে। সবুজের একখণ্ড মোজাইক যেন আমাদের উত্তরের জনপদ। এই চিরহরিৎ ও সমতল ভূখণ্ডের মাটির বাড়ি যেন প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা মৃত্তিকা ভাস্কর্য। হাজার বছরের অভিজ্ঞতার ভাণ্ডার আমাদের এই গ্রামীণ বসতি। জল, বায়ু ও স্থানীয় প্রজ্ঞার সমন্বয়ে গড়ে ওঠা আমাদের গ্রামের বসতবাড়ি। এলাকাভেদে এই বসতির নির্মাণ সামগ্রীতেও ভিন্নতা দেখা যায়। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বরেন্দ্রভূমির অবদানে খানিকটা উঁচু জায়গা, সমুদ্র সমতল থেকে প্রায় 40-50 ফুট উঁচুতে। সেই অঞ্চলের মাটির বাড়ির খ্যাতি আছে বিশেষভাবে। তাই সেসব বাড়ির ব্যাপ্তি, সম্ভার ও নির্মাণশৈলী নিয়ে আলোকপাত করব এখানে।
গ্রামীণ বসতির সামগ্রিক নির্মাণ উপকরণ বলতে প্রথমেই আসে মাটি, বাঁশ, খড়কুটো, কাঠ ইত্যাদি। উত্তরবঙ্গে মাটির গাঠনিক অবস্থান শক্তিশালী। এই জনপদে বাংলাদেশের 50 থেকে 60% মাটির বাড়ি নির্মিত হয়। আবারও বলতে চাই, আমাদের গ্রামীণ বসতের নির্মাণশৈলীর ধারাবাহিকতা হাজার বছরের পারস্পরিক ও পূর্বপুরুষের অভিজ্ঞতালম্ব জ্ঞান আজও সম্মত, পারিক্ষিক ও স্বীকৃত। গ্রামীণ বাংলার পরিপাটি চালাঘরের স্থাপনা সম্রাট অশোকের সময় থেকে পাল, সুলতান, মোঘল ও ব্রিটিশ রাজ স্থাপত্যে অনুকরণীয় ছিল। প্রচণ্ড শক্তিশালী অনুকরণীয় মাধ্যম হয়ে উঠেছিল গ্রামীণ বাংলার ঘর এবং অবকাঠামো। প্রাচীন পাক মুসলিম ও পরবর্তী সময় উত্তরের এই জনপদে মাটির বসতবাড়িগুলো দোতলা, এমনকি তিনতলাও দেখা গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।